আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বেল জয়েন করি। তো প্রথমে আমরা বেলটাকে দেখে নেব এবং বেল্টের মার্কগুলো দেখে নেব। আমাদের বেল্ট মার্ক হেলপার করে দিয়েছে, এগুলো আমরা মার্কে মার্কে মিলাবো। প্রথমে আমরা বেলের ফ্রন্ট পার্টে নেব এবং বডির ফ্রন্ট পার্টে এভাবে সিলির সঙ্গে আমরা মিলে নেব। এই যে তারপরে মেশিনে ঢুকে নিলাম। ঢুকে নেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এই যে আমাদের যে বডি আছে, বডি যে পকেট আছে সাইডে, সেই পকেটের সাথে আমরা মার্কগুলো মিলে নেব, যাতে করে আমাদের পকেটের গ্যাপ দুইটা সমান থাকে। এই যে গ্যাপে আমরা মিলে নিলাম। তারপরে ব্যাক পার্টের সঙ্গে আমরা আমাদের বেলের পয়েন্টটা মিলে নেব। মিলে নিয়ে নিলাম। নেওয়ার পরে আর একটা পকেট আছে, এই পকেটের সঙ্গে আমরা এই গ্যাপ দুইটা মিলে নিলাম। এই যে যাতে করে আমাদের পকেটে দুইটা গ্যাপই সমান থাকে। এই যে আমাদের বেল জয়েন্টটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। আমরা বডিটাকে ফ্রন্ট পার্ট করে নিয়েছি। এই যে ফ্রন্ট পার্ট করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে আমরা দেখেন পয়েন্টটা মিলে নিয়েছি। মিলে নেওয়ার পরে আমরা এখন পকেটের গ্যাপও দেখাবো। এই যে দুই পকেটের গ্যাপ, এই যে পকেটের গ্যাপটা মিলে নিয়েছি। এই যে আমাদের ফ্রন্ট পার্ট, ওটা আমরা মিলে নিয়েছি। এই যে সুন্দরভাবে আমরা এখন জয়েন করে আমি আপনাদেরকে দেখালাম। এই যে দুইটা পকেট এবং গ্যাপ দুইটা সমান হয়েছে, দেখতে পাচ্ছেন?